সবার আগে। এভাবে আস্তে আস্তে তাদের মধ্যে একবারের জন্য দূরত্ব তৈরি হয়ে গেল। আর এক বছর হয়ে যাওয়ার পরেও যখন আরোহী মা হয়ে উঠতে পারছিল না, তখন আরিয়ানের মা লুৎফা বেগম যেন সুযোগ একদম হাতে নাগালেই পেল, নিজের বোনের মেয়েকে ছেলের সাথে বিয়ে করিয়ে দেওয়ার সুযোগ। পরদিন সকালেই আরিয়ান প্রথমে মায়ের প্রস্তাব পেয়ে অবাক হয়, তারপর আরোহীর কথা ভেবে একটু নাকচ করলেও পরে মায়ের কথায় সবকিছু ভেবে বিরক্ত হয়ে রাজি হয়ে গেছিল, হ্যাঁ বলে দিয়েছিল। কারণ তখন তাদের মধ্যে এমনিও দূরত্ব বেড়ে গেছিল। আরিয়ানের মায়ের মুখে তখন রাজ্যের হাসি ফুটে উঠল। তবুও আরিয়ান দোটানায় ভুগে আরোহীর কাছে এসেছিল। আরোহী তখন আর কি বা বলার থাকবে, সেও রাজি হতে বলে আরিয়ানকে এই বিরক্তির সম্পর্ক থেকে মুক্তি দিতে চেয়েছিল। এসব ভাবতেই আরোহীর চোখ ফেটে অশ্রু গড়িয়ে পড়ল। আরোহী চোখ মুছে মেঝে থেকে উঠে বসলো। রুমের বাহির থেকে এখন আর আগের মতো শোরগোল শোনা যাচ্ছে না। হয়তো নতুন বউকে নিয়ে আরিয়ান রুমে চলে গিয়েছে। আজ আরোহীর জায়গা গেস্ট রুমে। এই রুমের পাশের রুমটাই এতদিন আরোহী আরিয়ানের ছিল, তবে আজ থেকে আরিয়ানের সাথে আর অন্য কারো সাংসারিক হাত বিচরণ করবে এই রুমে। আরোহী এতদিন সাজানো গোছানো সংসার যেন এক নিমেষে শেষ হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। আর আরোহীর জীবনের বাকিটা গল্প দেখতে গল্পটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও সময় কাটায়। অন্য দিনের মতো সে রাতেও তাদের মধ্যে ঝগড়া হতে লাগলো। এক পর্যায়ে ছেলের বউয়ের আর্তনাদ শুনলাম, ঠিক যেভাবে আমি আর্তনাদ করতাম আমার স্বামীর মার খেয়ে। নিমেষে আমার পুরো শরীরে তীব্র রাগের আগুন ছড়িয়ে পড়লো। আমি রুম থেকে বেরিয়ে বড় বড় কদম ফেলে ছেলের রুমে গেলাম। গিয়ে দেখলাম ছেলে বউয়ের চুলের মুঠি ধরে আছে। আমি সরাসরি ছেলের সামনে গিয়ে ওর গালে প্রচন্ড একটা চড় মারলাম। ও আচমকা চড় খেয়ে বউয়ের চুলের মুঠি ছেড়ে দিল। আমি তখন প্রবল ক্রোধের সাথে ছেলেকে বললাম, যে অবর্ণনীয় কষ্টের ভিতর দিয়ে আমি গিয়েছি, আমার বৌমাকে এবং তার ছোট্ট মেয়েটাকে সে কষ্টের ভিতর দিয়ে যেতে দেবো না। এসব নোংরামি আমি সহ্য করবো না, খবরদার সহ্য করবো না। আমার এই আকস্মিক আচরণে ছেলে প্রথমে অবাক হলেও পরে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আর ছেলের বউ কাঁপতে কাঁপতে আমাকে জড়িয়ে ধরলো। আর আমি ছেলের বউয়ের পিঠে হাত রাখলাম, পরম নির্ভরতার হাত। সম্মানিত দর্শক, আজকের মতো আমার শাশুড়ি যদি ওই দিন আমাকে একটু হেল্প করতো, তাহলে হয়তো আমি এতটি বছর স্বামীর সোহাগ সুন্দর সংসার থেকে বঞ্চিত হতাম না। তাই আমি মঞ্জুর মোর্শেদ মনে করি বাংলাদেশের প্রতিটি ঘরে শাশুড়ির বৈষম্য থেকে পুত্রবধূদের মুক্তি পাওয়া উচিত। গল্পটির ভাবনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও শাকিল। ধন্যবাদ। অনামিকা জানে রোহান কোথায় যাচ্ছে। রোহান ঘরে গিয়ে এখন তার ফোনটা নিয়ে দেখলো আসলে সে সত্যি বলছে কিনা। অনামিকা চোখ মুছে আবারও রান্না করতে শুরু করলো। যত যাই হয়ে যায় তাকে এখানেই থাকতে হবে, বাবার বয়স হয়েছে তো এসব সে সহ্য করবে না, যাওয়ার জায়গা থেকেও নেই। রোহান রুমে গিয়ে অনামিকার মোবাইলটি নিয়ে ভালোভাবে একে একে সব নাম্বার চেক করছে, কিন্তু ডায়ালে বা সেভে রোহান আর অনামিকার বাবার নাম্বার ছাড়া আর কারো নাম্বার নেই। তারপর সে বুঝতে পারে সে যা করেছে ভুল করেছে, কিন্তু মা কেন ওকে পছন্দ করে এনে ওর সাথে বাজে ব্যবহার করছে, হয়তো মা টাকার লোভে পড়েছে। এটা আমার বন্ধ করতে হবে যেভাবেই হোক। অনামিকাকে আর কষ্ট দেবো না, এমন লক্ষ্মী বউ কজনে পায় বলে সে মুচকি হাসে। এমন সময় গ্রামেরও সে অনামিকা আসে। অনামিকাকে দেখে রোহান অনামিকাকে জড়িয়ে ধরে বলল, সরি বউ, না জেনে না বুঝে তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করো প্লিজ। এই কি করছো আর কি বলছো, তুমি আমার স্বামী, তোমার ক্ষমা চাইতে হবে না, আমি সবসময় তোমার পাশে আছি, থাকবো। রোহান অনামিকার কপালে একটা চুমু দেয় আর ভুলের অবসান ঘটিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, না জেনে না বুঝে কারো বিচার করবেন না। তবে বিয়ে পারিবারিক ভাবেই হোক আর প্রেমের বিয়েই হোক, দুটোর কোনোটাতেই নিশ্চয়তা নেই যে ভবিষ্যৎটা সুন্দর হবে। সব নির্ভর করে পরিস্থিতি আর আশেপাশে থাকা মানুষগুলোর উপর। তাই সময় থাকতে সঠিক মানুষ বেছে নিন। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক ক্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।